নির্বাচন বাঞ্চালে রাজপথে সরব হচ্ছে আওয়ামী লীগ ঝটিকা মিছিলে অংশ নেওয়া প্রত্যেককে দেওয়া হচ্ছে পাঁচ হাজার অর্জগতা ঠেকাতে চব্বিশ ঘন্টায় রাস্তায় থাকবে পুলিশ বলছেন ডিএমপি কমিশনার নির্বাচনে জরিপে ভোটারদের পছন্দের তালিকায় দেশের ছয় বিভাগে গিয়ে বিএনপি রংপুরের জামায়াত এবং বরিশালে এগিয়ে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ আর এনসিপির অবস্থান চতুর্থ নাহিদ ইসলামের মন্তব্য ঘিরে রাজনৈতিক অঙ্গনে উত্তাপ অস্বস্তি গুঞ্জন প্রমাণ সহ তালিকা প্রকাশের হুশিয়ার এনসিপি মধ্যরাতে হঠাৎ ঢাকায় মার্কিন দূতাবাসের নিরাপত্তা জোরদার একটি গোষ্ঠীর হামলার পরিকল্পনার খবরে এমন উদ্যোগ বলছেন দায়িত্বশীলরা এবার সাপলা প্রতীক চেয়ে ইসিতে আরেক দলের আবেদন সাপলা না পেলে নিবন্ধন নেবেন এনসিপি বললেন সরাত আগামী নির্বাচন করতে মরিয়া কার্যক্রম স্থগিত আওয়ামী এই লক্ষ্যে পরিস্থিতি অস্থিতিশীল করতে দফায় দফায় ঝটিকা মিছিল করছে কার্যক্রম নিষিদ্ধ দলটির নেতাকর্মীরা আর এই মিছিলে অংশ নিলেই দলের পক্ষ থেকে প্রত্যেককে দেয়া হচ্ছে পাঁচ হাজার টাকা ঝটিকা মিছিলে অংশ নিয়ে বিভিন্ন জায়গা থেকে গ্রেপ্তার হওয়া নেতাকর্মীরা স্বীকারোক্তিতে জানিয়েছেন এমনই কথা এই তথ্য জানান ডিএমপির কমিশনার শেখ সাজ্জাদ আলী সোমবার এই ইস্যুতে বাংলাদেশ পুলিশ অডিটোরিয়ামে ডিএমপির মাসিক অপরাধ পর্যালোচনা সভায় হুঁশিয়ারি দেন ডিএমপির কমিশনার বলেন আওয়ামী লীগের অনেক টাকা আছে ওই টাকা খরচ করে তারা আগামী নির্বাচন ভন্ডুল করতে চায় ঝড়কে মিছিলে অংশ নিলেই কার্যক্রম নিষিদ্ধ দলের পক্ষ থেকে প্রত্যেককে দেয়া হচ্ছে পাঁচ হাজার টাকা ঝড়কে মিছিলে অংশ নেওয়া গ্রেফতার হওয়া আওয়ামী লীগ নেতারা এসব স্বীকারও করেছে তাই এ বিষয়ে পুলিশকে সজাগ থাকতে হবে পুলিশকর্মকর্তাদের ডিএমপি কমিশনার বলেছেন আগামী জাতীয় সংসদ নির্বাচনে শতভাগ নিরপেক্ষ থেকে দায়িত্ব পালন করতে হবে সবাইকে অত্যন্ত পেশাদারিত্বের পরিচয় দিতে হবে পক্ষপাত পক্ষপাতদুষ্ট আচরণ করলে সংশ্লিষ্ট পুলিশ কর্মকর্তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করা হবে বলে সাফ জানিয়ে দেন ডিএমপি কমিশনারের বক্তব্যের বরাত দিয়ে সূত্র জানায় থানায় সাধারণ ডায়েরি হওয়ার আধা মধ্যেই তদন্ত শুরু করতে হবে ইতিমধ্যে এ বিষয়ে মনিটরিং শুরু করেছে ডিএমপি সদর দপ্তর যথাসময়ে জিটির তদন্ত শুরু না করলে দায়ীদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে বলেও হুশিয়ার দেন তিনি নিষিদ্ধ ঘোষিত দলের উপর দৃষ্টি রাখার আহ্বান জানিয়ে কমিশনার বলেন ঝটিকা মিছিলের প্রস্তুতির সময় সম্প্রতি দুইশো চুয়াল্লিশ জন নেতাকর্মীকে গ্রেফতারের পর ঝটিকা মিছিল কমে গেছে কিন্তু তৎপরতা থেমে নেই বিদেশে পলাতক আওয়ামী লীগ ছাত্রলীগ নেতাদের নির্বাচন ভুন্ডুলের সর্বাত্মক প্রচেষ্টা তারা চালাতে পারে ইতিমধ্যেই সামাজিক যোগাযোগ মাধ্যমে তারা নানা নির্দেশনাও দিচ্ছে তারা যেন কোনোভাবেই সফল না হতে পারে সেজন্য সার্বক্ষণিক প্রস্তুত থাকতে হবে এখন ক্রিটিক্যাল সময় চলছে এসব সময় পার করতে সবাইকে সজাগ থাকার আহ্বান জানান ডিএমপি কমিশনার তামজিদ মির্জা নির্বাচনী জোট প্রার্থী প্রথমে ব্যস্ত রাজনৈতিক দলগুলো এর মধ্যে বেশ কিছু বাছে আসনেই কাজ শুরু করেছেন বিভিন্ন দলের সম্ভাব্য প্রার্থীরা তবে নির্বাচনের মাঠে সবার বিশেষ নজর থাকছে তিন দলের দিকে পরবর্তী সরকার গঠনের ক্ষেত্রে এগিয়ে কোন দল বিএনপি জামায়াত নাকি এনসিপি যদিও এইসব প্রশ্নের উত্তর নিয়ে একটি জরিপ করেছে বেসরকারি সংস্থা ইনোভেশন কনসাল্টিং সোমবার রাজধানীর কারণ বাজারে বিধিবেল ভবনে আয়োজিত এক অনুষ্ঠানে প্রকাশ করা হয় ওই জরিপের ফলাফল সেখানে দেখা যায় ময়মনসিংহ সিলেট রাজশাহী খুলনা ঢাকা ও চট্টগ্রাম বিভাগে এগিয়ে বিএনপি এর মধ্যে ময়মনসিংহ বিভাগে বিএনপি পঁয়ত্রিশ দশমিক সাত শতাংশ জামায়াত পঁচিশ দশমিক আট শতাংশ আওয়ামী লীগ সতেরো দশমিক তিন শতাংশ ও এনসিপি চার দশমিক

জামায়াত চব্বিশ দশমিক তিন শতাংশ চট্টগ্রামে বিএনপি একচল্লিশ দশমিক নয় শতাংশ জামায়াত সাতাশ দশমিক ছয় শতাংশ ও আওয়ামী লীগের পক্ষে সতেরো দশমিক এক শতাংশ ভোট দিয়েছেন সাধারণ মানুষ অন্যদিকে রংপুর বিভাগে জামায়াত এগিয়ে তেতাল্লিশ দশমিক চার শতাংশ সমর্থন নিয়ে যেখানে বিএনপি ছত্রিশ দশমিক সাত শতাংশ আওয়ামী লীগ বারো দশমিক পাঁচ শতাংশ বরিশালে আওয়ামী লীগ এগিয়ে একত্রিশ দশমিক নয় শতাংশ ভোটার সমর্থন নিয়ে সেখানে বিএনপি আঠাশ দশমিক সাত শতাংশ ও জামায়াত পেয়েছে উনত্রিশ দশমিক এক শতাংশ ভোট সার্বিক ভোটারদের পছন্দের তালিকায় বিএনপি প্রথম জামায়াত দ্বিতীয় আওয়ামী লীগ তৃতীয় ও এনসিপি চতুর্থ অবস্থানে রয়েছে বলে ওই জরিপের ফলাফলে দেখা যায় ইনোভেশনের তথ্যমতে জরিপটি পরিচালিত হয় দেশের চৌষট্টি জেলার মোট দশ হাজার চারশো তেরো নাগরিকের মধ্যে এলাকা অনুযায়ী উনসত্তর দশমিক পাঁচ শতাংশ অংশগ্রহণকারী গ্রামীণ এবং ত্রিশ দশমিক পাঁচ শতাংশ শহুরে পিপলস ইলেকশন পালস সার্ভের দ্বিতীয় পর্বের তথ্য সংগ্রহ করা হয় দুই থেকে পনেরো সেপ্টেম্বর এতে দুটি খণ্ড রয়েছে দ্বিতীয় খণ্ডে আলোচিত হয়েছে ভোটারদের দলীয় পছন্দ অনুমোদন ভোটের সিদ্ধান্ত ভারত পাকিস্তানের সঙ্গে সম্পর্ক ও ভবিষ্যৎ সরকারের প্রতি প্রত্যাশা নিয়ে তামজিৎ মির্জা নিউজ অন্তর্বর্তী সরকারের কয়েকজন উপদেষ্টা সেফ এক্সিট খুঁজছেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামের এমন মন্তব্য যেন রীতিমতো ঝড় তুলেছে রাজনীতির মাঠে এরপরে বিষয়টি নিয়ে সরব হয়ে উঠেছেন উপদেষ্টারা কেউ কড়া ভাষায় সমালোচনা করছেন কেউ আবার নাহিদের বক্তব্যের সত্যতা জানতে চাচ্ছেন গেল চার অক্টোবর এখন টেলিভিশনকে দেওয়া সাক্ষাৎকারে নাহিদ ইসলাম বলেন অনেক উপদেষ্টা বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে লিয়াজও করে ফেলেছেন তারা নিজেদের সেফ এক্সিটের কথা ভাবছেন এই মন্তব্য প্রকাশের পর মুহূর্তেই তার সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয় আমি একদম কোনো এক্সিট খুঁজছি না দেশেই ছিলাম এর আগেও বহু ঝড় এসছে ভাই আমার ছেলে মেয়ে সবই দেশে তবে এনসিপি বলছে সংশ্লিষ্ট উপদেষ্টাদের নামের তালিকা তাদের হাতে রয়েছে কে কোন দলের সঙ্গে হাত মিলিয়ে নিরাপদে সরে পড়তে চাইছেন তা অবিলম্বে জাতির সামনে তুলে ধরা হবে দলটির দাবি নাহিদের বক্তব্য কোনো রাজনৈতিক কৌশল নয় বরং সরকারের ভেতরে বাস্তব অভিজ্ঞতা থেকেই এসেছে এনসিপির মতে কিছু উপদেষ্টা ইতোমধ্যেই একটি নির্দিষ্ট রাজনৈতিক দলের প্রভাবে কাজ করছেন যা অন্তর্বর্তী সরকারের নিরপেক্ষ ভাবমূর্তি ক্ষুণ্ণ করছে নাহিদের মন্তব্য ঘিরে ইতোমধ্যে অন্তত পাঁচজন উপদেষ্টা প্রকাশ্যে প্রতিক্রিয়া জানিয়েছেন বেশ কড়া ভাষায় সমালোচনাও করেছেন কেউ কেউ এনসিপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক সামান্থা শারমিন বলেন নাহিদ ইসলাম নিজেও উপদেষ্টা পরিষদের সদস্য ছিলেন সরকারের ভেতর থেকে তিনি অনেকের কার্যক্রম দেখেছেন তাই তার বক্তব্য নিছক রাজনৈতিক নয় এনসিপির এই নেত্রী আরও অভিযোগ করেন পুরনো রাজনৈতিক ও মিডিয়া এস্টাবলিশমেন্ট এখনও সক্রিয় রয়েছে যারা সুযোগ পেলেই তরুণ নেতৃত্বকে কোণঠাসা করতে চায় দলটির মতে জুলাইয়ের অভ্যুত্থানে যারা রক্ত দিয়ে পরিবর্তনের স্বপ্ন দেখেছিলেন তাদের সেই আশাই এখন হারিয়ে যাচ্ছে পুরনো শক্তির দাপটে এদিকে জুলাই আন্দোলনের মুখ্য সংগঠক সার্জিস আলম বলছেন কিছু উপদেষ্টার আচরণে মনে হচ্ছে তারা কেবল দায়িত্বটুকু সেরে নির্বাচনের মধ্য দিয়ে এক্সিট নিতে চাচ্ছেন অথচই দায় সারা দায়িত্বে কোনো অভ্যুত্থান পরবর্তী সরকার টিকতে পারে না হিমাতুল জান্নাত যুগান্ত নিউজ রাজধানীতে অবস্থিত আমেরিকান দূতাবাসের সামনে হঠাৎ নিরাপত্তা জোরদার করা হয়েছে গুলশান থানা পুলিশ ও কাউন্টার বাহিনীর বিভিন্ন ইউনিটের সদস্যরা অবস্থান নিয়েছেন সোমবার রাতে গুলশানের ডিপ্লোম্যাটিক জোনে গেল আমেরিকান দূতাবাসের সামনে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয় গুলশান বিভাগের সহকারী কমিশনার এস মাসুদ আলম যুগান্তরকে বলেন নিরাপত্তা ঝুঁকির আশঙ্কায় দূতাবাস এলাকায় নিরাপত্তা জোরদার করা হয়েছে এদিকে গোয়েন্দা সংস্থার এক কর্মকর্তা নাম প্রকাশ না করে যুগান্তরকে বলেন নিরাপত্তা ঝুঁকির গোয়েন্দা তথ্যের ভিত্তিতে দূতাবাস এলাকায় নিরাপত্তা জোরদার করা হয় সিটিটিসির বম্ব ডিসপোজাল সহ সিনিয়র কর্মকর্তারা সেখানে অবস্থান নেয় বেশ কিছুদিন ধরেই শাপলা প্রতীক নিয়ে চলছে জাতীয় নাগরিক পার্টি ও নির্বাচন কমিশনের দ্বন্দ্ব একদিকে তালিকায় না থাকায় এই প্রতীক দেয়া যাবে না বলে সাফ জানিয়েছে নির্বাচন কমিশন অন্যদিকে শাপলা না পেলে নিবন্ধন চায় না বলে অবস্থান স্পষ্ট করেছে এনসিপি এমনকি যে কোনো মূল্যে শাপলা প্রতীক হাসিলের দাবিও তুলেছেন দলের শীর্ষ নেতারা শাপলা নিয়ে যখন ইসি ও এনসিপির মধ্যে চলছে বিপরীতমুখী অবস্থান তখনই সামনে এলো এই প্রতীকের আরেক দাবিদার এমন পরিস্থিতিতে প্রশ্ন উঠছে কি থাকছে এনসিপির ভাগ্যে সোমবার সাপলা প্রতীক চেয়ে নির্বাচন কমিশনে আবেদন করেছে বাংলাদেশ কংগ্রেস প্রধান নির্বাচন কমিশনার এ এম এম নাসির উদ্দিনের কাছে এই সংক্রান্ত আবেদনপত্র জমা দিয়েছেন দলটির মহাসচিব অ্যাডভোকেট মোহাম্মদ ইয়ারুল ইসলাম আবেদনে বাংলাদেশ কংগ্রেস উল্লেখ করেছে সম্প্রতি অন্যান্য রাজনৈতিক দল থেকেও সাপলা প্রতীক চাওয়া হয়েছে যদি সরকার সাপলাকে দলীয় প্রতীক হিসেবে বরাদ্দ দেওয়ার সিদ্ধান্ত নেয় তবে এই প্রতীকের প্রথম দাবিদার হিসেবে বাংলাদেশ কংগ্রেসকেই অগ্রাধিকার দিতে হবে আবেদন আরো বলা হয়েছে দু সালে প্রতিষ্ঠার পর থেকেই বাংলাদেশ কংগ্রেস দলীয় প্রতীক হিসেবে সাপলা ব্যবহার করে আসছে দলের প্রথম প্রচারপত্র থেকে শুরু করে সব নথিপত্রে শৈল্পিক ডিজাইনের সাপলা লোগো হিসেবে ব্যবহৃত হয়েছে তবে দু সালে নিবন্ধনের আবেদন করার সময় নির্বাচন কমিশন সাপলাকে জাতীয় প্রতীক উল্লেখ করে দলীয় প্রতীক হিসেবে ব্যবহার করা যাবে না বলে জানায় নির্বাচন কমিশনের ওই আপত্তির পর দলটি বিকল্প হিসেবে বই প্রতীক প্রস্তাব করে আবেদন জমা দেয় উল্লেখ করে বিজ্ঞপ্তিতে আরও বলা হয় পরবর্তীতে সুপ্রিম কোর্টের রায়ে বাংলাদেশ কংগ্রেসের নিবন্ধন দেওয়া হলেও গ্যাজেটভুক্ত প্রতীকের বাইরে প্রতীক দেওয়া সম্ভব নয় জানিয়ে কমিশন তাদের ডাব প্রতীক নিতে বাধ্য করে সম্প্রতি অন্যান্য রাজনৈতিক দল থেকেও সাপলা প্রতীক চাওয়া হয়েছে এবং যদি সরকার জাতীয় প্রতীক সাপলাকে দলীয় প্রতীক হিসেবে বরাদ্দ দেওয়ার সিদ্ধান্ত নেয় তবে প্রথম দাবিদার হিসেবে বাংলাদেশ কংগ্রেসকেই অগ্রাধিকার দিতে হবে অন্যদিকে এখনও সাপরা প্রতীকেই অনর জাতীয় নাগরিক পার্টি এখন প্রশ্ন উঠছে এই প্রতীক পাওয়া নিয়ে ছাড় দেবে কোন দল এই চ্যালেঞ্জ কিভাবে মোকাবেলা করবেন সার্জিস হাসনাতরা তামজিদ মির্জা যুগান্ত নিউজ দীর্ঘ এক বছরের বেশি সময় ধরে ভারতে পলাতক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তাকে দেশে ফেরাতে সরকারের পক্ষ থেকে একাধিকবার ভারতকে জানালেও মেলেনি কাঙ্ক্ষিত সারা এবার হাসিনাকে দেশে ফেরাতে নতুন পদক্ষেপ নিতে যাচ্ছে দুর্নীতি দমন কমিশন মঙ্গলবার রাজধানীতে এক কর্মশালায় দুদক চেয়ারম্যান আব্দুল মোমেন বিষয়টি জানান পলাতক দুর্নীতিবাজদের ফিরিয়ে আনতে আন্তর্জাতিক আইন প্রয়োগকারী সংস্থা ইন্টারপোলের সহায়তায় রেড নোটিশ জারির উদ্যোগ নিয়েছে এই তালিকায় রয়েছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার পরিবারের সদস্যরাও তিনি বলেন আওয়ামী লীগের শাসন আমলে কয়েকজন প্রভাবশালী ব্যক্তি ও ব্যবসায়ী দেশের অর্থনীতি দুর্নীতির মাধ্যমে ক্ষতিগ্রস্ত করেছে তিনি আরও বলেন নির্ভয়ে এবং ভয়ভীতিহীনভাবে তদন্ত করা হচ্ছে কোনো চাপের কাছে মাথা নত করবে না সংস্থাটি সেই সঙ্গে তিনি রাজনৈতিক দলগুলোর প্রতি আহ্বান জানান যাতে দুর্নীতিগ্রস্ত কেউ মনোনয়ন না পায় স্বর্ণ যে ধাতুর ঝলকেই চোখ আটকে যায় জানিয়ে মানুষের আগ্রহ চিরকালীন সেই স্বর্ণই এখন বিশ্ববাজারে যেন আগুন ছড়াচ্ছে দামে দামে ইতিহাস গড়ছে এই সোনালি ধাতু এবার সর্বকালেরও সব ইতিহাস ভেঙে প্রথমবারের মতো বিশ্ববাজারে দামের রেকর্ড ছাড়িয়েছে এই মূল্যবান ধাতুর যেখানে প্রতি আউন্স স্বর্ণই দাম ছাড়িয়েছে চার হাজার একশো ডলার বিশ্ববাজারে হু হু করে দাম বাড়ায় এই প্রভাব পড়েছে বাংলাদেশের বাজারেও সম্প্রতি দেশের বাজারে কয়েক দফায় বাড়ানো হয়েছে স্বর্ণের দাম এতে তৈরি হয়েছে সর্বোচ্চ দামের নতুন রেকর্ড বিশেষজ্ঞদের মতে আন্তর্জাতিক বাজারে দামের ঊর্ধ্বগতি অব্যাহত থাকলে শিগগিরই দেশে আবারও স্বর্ণের দাম বাড়ানো হতে পারে তথ্য বিশ্লেষণে দেখা যায় চলতি বছরের জুলাই মাস থেকে বিশ্ববাজারে স্বর্ণের দাম ঊর্ধ্বমুখী ধারা বজায় রেখেছে তবে গত দুই মাসে সেই গতি আরও তীব্র হয়েছে মাত্র দুই মাসে প্রতি আউন্স স্বর্ণের দাম বেড়েছে আটশো ডলারেরও বেশি বিশ্ববাজারে এমন অস্বাভাবিক দাম বৃদ্ধির পরিপ্রেক্ষিতে দেশের বাজারেও টানা কয়েক দফায় বাড়ানো হয়েছে স্বর্ণের দাম সর্বশেষ ঘোষণায় জানানো হয়েছে মঙ্গলবার থেকে নতুন দাম কার্যকর হয়েছে এতে বাইশ ক্যারেটের প্রতি ভরি সোনায় চার হাজার ছয়শ আঠারো টাকা বাড়িয়ে নতুন দাম নির্ধারণ করা হয়েছে দুই লাখ তেরো হাজার সাতশো উনিশ টাকায় একুশ ক্যারেটের এক ভরির দাম দুই লাখ চার হাজার তিন টাকা আঠারো ক্যারেটের এক ভরি এক লাখ চুয়াত্তর হাজার আটশো পঞ্চান্ন টাকা দেশের বাজারে নতুন এই দাম নির্ধারণের সময় বিশ্ববাজারে প্রতি আউন্স স্বর্ণের দাম ছিল প্রায় চার হাজার নব্বই ডলার তবে প্রতিবেদনের সময় দেখা গেছে দাম আরও বেড়ে দাঁড়িয়েছে চার হাজার একশো ডলারে যা এখন পর্যন্ত ইতিহাসের সর্বোচ্চ হিমাতুল জান্নাত যুগান্তর নিউজ